চোখের সমস্যা যেন ছাড়ছেই না আমাকে। তো চোখ যেহেতু মাঝে মাঝে এরকম ফোলে, বিগত পাঁচ বছরে প্রায় কম করে হলেও পঞ্চাশ থেকে ষাট বার এরকম চোখের সমস্যা দেখা দিয়েছে। ডাক্তারও দেখিয়েছি বিভিন্ন জায়গায়। মাঝে মাঝেই চোখের উপরের পাতায় ফুলে যায় বা চোখের ভেতরের থেকেও ফোলাগুলো দেখা যায় এবং সেটা আস্তে আস্তে লাল হয়, ব্যথা হয়। পরে অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে ঠিক হয় এবং এভাবে সেক দিতে হয়, প্রতিনিয়ত দুই বেলা করে সেক দিতে হয়। বাড়ি থেকে বের হলাম, ভ্যানের জন্য অপেক্ষা করছি। আমাদের এদিকে এখনো রিক্সার প্রচলন খুব একটা বেশি হয়নি, ভ্যানই চলে বেশি। তো ভ্যানটা পেলাম, ঠিক সময়েই পেলাম। বাসটা আশা করি ধরতে পারবো গিয়েই। সময়ের সবকিছু একটু সময় এদিক ওদিক হলেই সবকিছু উল্টাপাল্টা। সবুজে ঘেরা আমাদের গ্রাম। চলে যাচ্ছি আস্তে আস্তে, চোখের ফোলা ভাব কিন্তু আছেই, লালচে ভাব। বনপাড়া বাজার, বৃষ্টি স্নাত দিন, পিচ ঢালা রাজপথ ভিজে চৌচির, চারিদিকে ভ্যান, অটো, সিএনজির পসরা। কাঙ্ক্ষিত বাসটি চলে এসেছে। এর চেয়ে ভালো খবর এই সকালবেলা আর কিছু হয় না। বাসে উঠে সিটটাও পেয়ে গেলাম, পেছনের দিকে পেলাম, সামনের দিকে হয়তো ফাঁকা নেই, সে কারণে গেলামও না। নাই মামার চেয়ে কানা মামা তো ভালো। আস্তে আস্তে বাসটি ছুটে চললো আবারও গন্তব্যের দিকে। শুরু হতে চলেছে আরো একটি নতুন দিন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ডেইলি ব্লগে। বনপাড়া বাজার পার হচ্ছে আমাদের বাস, উপজেলা ভূমি অফিস, মিষ্টির দোকান, নার্সারির দোকান, সারের দোকান, সবকিছু পার করে বড়াল নদীর উপরের যে ব্রিজটা আছে সেই ব্রিজটা পার হয়ে সোনালী ব্যাংকে কিছুক্ষণের মধ্যে অতিক্রম করে আমরা ছুটে চলবো আমরা ছুটে চলবো আমাদের গন্তব্যস্থলের দিকে, আমার কর্মস্থলে। সোনালী ব্যাংকটা অতিক্রম করলাম। বাস থেকে নেমেই একটা অটো নিলাম। এই রিক্সাটা অটোমেটিক রিক্সা বলা হয়, অটো চালিত, মানে দশ টাকা করে ভাড়া এবং আপনাকে যে কোনো জায়গায় নিয়ে যাবে সিংড়ার মধ্যেই, বিশেষ করে সিংড়া বাজার বা আশেপাশে আর কি। দশ টাকা ভাড়া জন প্রতি।
অফিসে পৌঁছেই আরও একটি কাজ বাকি, সেটা হলো চোখে ড্রপ দেয়া। চোখের এই জিনিসটা আমাকে বেশ তাড়িত করছে, বেশ ভোগাচ্ছে বেশ কয়েক বছর ধরে। তো চোখের ড্রপটা অফিসে পৌঁছেই কিন্তু দেওয়া শুরু করলাম। এটা দিনে তিন থেকে চারবার ইউজ করা লাগে, দুই দুইটা ড্রপ, দুই দুইটা ড্রপ ইউজ করার পরে মোটামুটি পনেরো থেকে বিশ দিন লাগে জিনিসটা সেক দিয়ে দিতে, আস্তে আস্তে গলে যায়, তারপরে শান্তি। কিছু কিছু জিনিস আমাদের জীবনের সাথে জড়িয়ে যায়, যেগুলো আমরা চাইলেও বাদ দিতে পারি না। আমরা না চাইলেও সেগুলোর সাথে আমাদের লড়াই করে যেতেই হয়। যেমন এই চোখের সমস্যাটা, তার মধ্যে একটা। আমি চাইলেও কিন্তু এটাকে আমি জীবন থেকে বাদ দিতে পারছি না, আমাকে এটা বয়ে নিয়ে যেতেই হচ্ছে আমার জীবনের সাথে। অনেকের জীবনে এটা হয়ই না, চোখের সমস্যাই সারা জীবন হয় না, কিন্তু আমার যেহেতু হয়েছে, আমাকে তো এটা শুশ্রূষা করতেই হবে। তো সবকিছু শেষ করে ডেস্কে বসলাম। সারাদিনের অজস্র কর্ম এখনো বাকি। অথচ এই বর্ষার দিনে যখন বেকার ছিলাম, হাতে কতই না সময় ছিল, গান শুনতাম, মুভি দেখতাম, পড়তাম, টিউশনি করাতাম, সবকিছুই করতাম। তারও আগের কথা যদি বলি, যদি ইউনিভার্সিটি জীবনের কথা বলি, তখন তো আরো মজা। সারাদিন একটা বা দুইটা ক্লাস থাকতো ভার্সিটিতে, ক্লাসগুলো শেষ করে এসেই বর্ষার দিন হলে সব রুমমেটরা মিলে শুয়ে থেকে মুভি দেখা, খাওয়া দাওয়া, মুভি দেখা, অন্য কোনো কাজ নেই বললেই চলে। টিউশনিও তখন সবাই পায়নি, কারণ প্রথম বর্ষে টিউশনি পাওয়া যায় না ঢাকা শহরে, আস্তে আস্তে পাওয়া যায়। তো এইভাবে আসলে সময়গুলো চলে যায়। তো ব্যাংক জীবন বা কর্মজীবন যেটাই বলি, ব্যাংকের চাকরি হচ্ছে ব্যস্ততার চাকরি। এইভাবে এখানে আপনার দিন কিভাবে চলে যাবে আপনি বুঝতেই পারবেন না। এর আগে পানি খাওয়া তুলনামূলকভাবে কম হতো, সে কারণে পানি খাওয়ার জন্য আরএফএল এর এই জারটা কিনেছি। এখানে দুই লিটার পানি ধরে, যার ফলে শরীরে পানি শূন্যতা সৃষ্টি হওয়ার ঝুঁকি থাকে না। এবং পানি শরীরের একটা অবিচ্ছেদ্য অংশ, এটা খাওয়ার মাধ্যমে কিন্তু অনেকটা ভালো থাকা যায়। তো সব কিছু ঠিকঠাক করে ডেস্কে বসছিলাম, কাস্টমাররাও আসছিল আস্তে আস্তে। কিছু কিছু দিন কাস্টমারের এত পরিমাণ ভিড় থাকে বলার বাইরে, মনে হয় পৃথিবীর সব লোক আমার সামনে এসে জড়ো হয়েছে। আবার কোনো কোনো দিন একটু ভিড়টা কমও থাকে। কর্মস্থলও একটা বাড়ি, এটাকে বলা হয় সেকেন্ড হোম, আর এখানকার মানুষগুলো নিয়েই সেকেন্ড ফ্যামিলি। তো সব কিছু মিলিয়ে কাজ শুরু করছি। কাজ করতে করতে মনে মনে ভাবি অনেক কথা, ভাবতে ভাবতে কাজ করি, করতে করতে ভাবি, এরকম করেই দিনগুলো চলে যায়।
সেই সাথে মনে হয় পৃথিবীর কে এখন কোথায় আছে। কেউ হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রে বসে থেকে গবেষণা করছে আমার কোনো বন্ধু, কিংবা অস্ট্রেলিয়া বসে থেকে কেউ হয়তো পার্ট টাইম জব করছে। তাহলে আমি কোথায়, আমি কি করছি, আমি কি তাদের তুলনায় অনেক পিছিয়ে গেলাম? এরকম অজস্র ভাবনা মনের মধ্যে উকি দেয়। মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করি, নিজেকে ঠকাচ্ছি না তো? মন কোনো উত্তর দিতে পারে না, হয়তো বা না, ঠকাচ্ছি না। লাঞ্চ ব্রেক, খাওয়া দাওয়া শেষ করে একটু বসে আছি। খাওয়া দাওয়ার পরেই মোবাইলের প্রোটেক্টরটা চেঞ্জ করার জন্য পার্শ্ববর্তী দোকানে গেলাম। তো প্রোটেক্টরটা আমার আবার একটা জিনিস, সেটা হলো একটু যদি ভেঙে যায় কোনো কোনায়, তাহলে সেটা ব্যবহার করতে ভালো লাগে না, সাথে সাথে আমি চেঞ্জ করা চাই চাই মানে বিশেষ আবদার নিজের কাছে নিজেই, কারণ এই মোবাইলটা ইউজ করে অনেক কিছু করা লাগে, তো সেই কারণে এই আবদারটা বেশি। বিশেষ করে স্ক্রিনে তাকিয়ে থেকে পত্রিকা পড়া বা কোনো কিছু করা, পরীক্ষা দেওয়া, এগুলো সব কিছুই করতে হয়। তো সেই কারণেই মাঝে মাঝেই এমনটা হয়। আমাদের জীবনের অনেক ভুলও আমরা সহজেই গ্রহণ করে ফেলি, আবার অনেক ছোট ভুলও আমরা গ্রহণ করতে দ্বিধান্বিত হই। এটাই হয়তো জীবনের চরিত্র। মোবাইলের প্রোটেক্টরটা লাগানো দেখছিলাম আর ভাবছিলাম যে এই কাজে দক্ষ যারা, তারা বিদেশে গিয়ে কত টাকাই ইনকাম করছে। তাদের জীবনটা অনেকটাই তাদের দক্ষতার উপর নির্ভরশীল এবং সেই জীবনটা অনেকটাই মুক্ত, অনেকটাই ঝামেলাহীন। তবে দূর থেকে অনেক কিছুকে ভালো মনে হলেও কাছে গেলেই কিন্তু সেটা চরিত্র পাল্টে যায়। কথাটি এমনি এমনি বলছি না, পূর্বের বিভিন্ন অভিজ্ঞতা থেকেই কথাটি বলছি। যেমন বেকার জীবনে যখন ছিলাম তখন মনে হতো একটা চাকরি পেলেই বুঝি জীবনটা অন্যরকম হয়ে যাবে, কিন্তু বাস্তবে কি তাই? সেটা প্রশ্নটা আপনাদের কাছেই তো রইল। লাঞ্চে খাওয়া দাওয়া শেষ করে একটা কাস্টমারও নেই। আহা, এরকম শুনশান ব্যাংকটা যদি থাকতো, সেলফি তুলতাম আর ঘুরতাম। হা হা হা। আবারও কাজে ফেরা, কাজের কোনো শেষ নেই যেন। তবে একটানা কাজ করতে করতেও কিন্তু একসময় আলস্য এসে ভিড় করে, ভালো লাগে না কিছু। হাজার হোক মানুষ তো, কতই আর ভালো লাগবে বলুন।
পাশের কলিগের সাথে কি যেন একটা বিষয় নিয়ে আলাপ করছিলাম। আলাপটা বেশ জমেছিল বটে, কথা শেষ হচ্ছিল না। তিনি একাধারে প্রশ্ন করে যাচ্ছিলেন এবং আমি উত্তর দিয়ে যাচ্ছিলাম। তিনি সম্ভবত কোনো একটি সমস্যা ফেস করছেন কাজের ক্ষেত্রে বা কোনো একটি কাজ নতুন করে শিখে নিচ্ছেন, সে কারণে আমি তাকে একটু ব্রিফিং করছিলাম। সেই সাথে মাঝে মাঝেই কিন্তু কলিগও যেহেতু একটা পরিবার, তাদের সাথেও বিভিন্ন রকম বিষয় নিয়ে কথাবার্তা হয়, ভালো খারাপ লাগা কত কিছু নিয়েই না কথাবার্তা আছে। কাজের এই সময়টা আমাদের শুধু যে কাজ করতে হয় তাই না, মনেরও পরিচর্যা দরকার। আর সেই মনের পরিচর্যার জন্যই কিন্তু কথাবার্তা বলা, মনের পরিচর্যার জন্য, নিজেকে ভালো রাখার জন্যই কিন্তু আমরা কাজ করি। জীবনের জন্যই কর্ম, কর্মের জন্য জীবন নয়। এই কথাটি যিনি বলেছেন তিনি যথার্থই বলেছেন বলে মনে হয়। সে সাথে আরও একটি উপলব্ধি হয়েছে আমার, সেটি হলো যে প্রতি বছরই যে পহেলা মে মে দিবস পালিত হয়, মে দিবস কেন পালিত হয়েছিল? মে দিবস পালিত হয়েছিল দীর্ঘ যে কর্মঘণ্টা, সেই কর্মঘণ্টা কমানোর জন্য এবং শ্রমিকদের অধিকার আদায়ের জন্য। দিন শেষে যে যে চাকরি করুক না কেন, সবাই কিন্তু একজন শ্রমিক হিসেবেই মূলত পরিচয়টা দাঁড়ায়। তো সেই জন্য শ্রম যে ঘন্টা, শ্রম ঘন্টাটা কমানোর আন্দোলন কিন্তু হলেও শ্রমিকদের যে সুরক্ষা বা শ্রমিকদের অধিকার কর্তব্য বা শ্রম ঘন্টার যে ইয়েটা, আমাদের দেশে কিন্তু শ্রম ঘন্টা একেবারে কম নয়। ব্যাংকের যে শ্রম ঘন্টা সেটা হলো সকাল দশটার থেকে সন্ধ্যা ছয়টা, বিশাল একটা সময়। চারটা পর্যন্ত লেনদেন, বাকি আরও দুই ঘন্টার থাকে অন্যান্য কাজগুলো শেষ করার জন্য। এটা আসলে অনেক বেশি একটা সময়। বিশেষ করে ব্যাংকের কথা বলা লাগে অনেক বেশি, সেই কারণে এটা কিন্তু খুবই কষ্টকর। আমি যা বলবো এটা খুবই কষ্টকর। বিশেষ করে যেগুলো শাখা উপজেলা পর্যায়ে, সে শাখাগুলোতে কাজের চাপ অনেক অনেক বেশি থাকায় এই জিনিসটা আরও বেশি। তো কথাগুলো যখন বলছিলাম তখন পাশের কলিগকে আমি সাহায্য করছিলাম বিষয়টা নিয়ে, এবং সেই সাথে ভিডিওটা চালু ছিল মনের অজান্তেই যেন।
একজন ব্যাংকারের সবচেয়ে খুশির দিন কবে জানেন? বৃহস্পতিবার। কারণ বৃহস্পতিবার এলেই তার শুক্র এবং শনি দুই দিন ছুটি পাওয়া যায়। তবে শনিবার যে সব ব্যাংকই ছুটি থাকে তা নয়। শনিবার আনুষ্ঠানিক ছুটি থাকলেও অনানুষ্ঠানিকভাবে অনেক সময় কৃষি লোন বা এই টাইপের কাজগুলো থাকায় বাইরে থাকা লাগে। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় জীবনের শত লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার। বনলতা সেন। বাস আসতে একটু দেরি থাকায় চলে গেলাম বাস স্ট্যান্ডের পার্শ্ববর্তী মাছ বাজারে কিছু মাছ কেনার জন্য। গিয়ে দেখি আড়তেই সেখানে মাছ কেনার একটা সুযোগ তৈরি হলো। বিশেষ করে তাজা তাজা ট্যাংরা মাছ এবং মাগুর মাছ কিনতে পারলাম সেখান থেকে। আকাশের অবস্থা ভয়াবহ রকমের খারাপ, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। বাড়ি থেকে দূরে চাকরি করার এই একটা সমস্যা যে যদি প্রতিদিনই আপনাকে চল্লিশ চল্লিশ আশি কিলোমিটার জার্নি করতে হয়, তাহলে কিন্তু বৃষ্টি বাদলের দিনে আপনাকে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হবে। বাসে সিট পাওয়া, ঠিক সময় বাস আসা এবং বাসটা ঠিকমতো আপনাকে গন্তব্যে নিয়ে যেতে পারা, এগুলো সব কিছুই কিন্তু ডিপেন্ড করবে। আর বৃষ্টির মধ্যে বাস ধরতে পারাটাও এক ধরনের রিস্ক বলে মনে করি। বাংলাদেশের সবচেয়ে বড় বিল পাবনা, নাটোর এবং সিরাজগঞ্জ অঞ্চলে অবস্থিত চলন বিল পার হচ্ছিলাম। বৃষ্টির দিনে চলন বিল যেন রূপে রূপে রূপবতী হয়ে উঠেছে, একদম অসম্ভব সুন্দর লাগছিল। সাঝের মায়ায় চলন বিলকে পুরোই অন্যরকম মনে হচ্ছিল। সেই সাথে চলন বিলের ভরা যৌবন যেন উঁকি দিচ্ছিল তার অজস্র জলসারির মাঝখানে, যে জল কিছুকাল আগেও ছিল না। সেই সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশে চলন বিলের যে জল, সেই জল একদম পরিপূর্ণ হয়ে ধরা দিয়েছে। বৃষ্টি ভেজা দিনে চলন বিলের নৈসর্গিক সৌন্দর্য উপলব্ধি করে আমরা চলে এলাম নাটোরে।
বৃষ্টির দিনে আসলে চলন বিল বিধৌত যে অঞ্চলগুলো, সে অঞ্চলগুলো দেখতে অনেকটাই ছবির মতো মনে হয়। তো নাটোরের মাদ্রাসা মোড় থেকে আমাদের গাড়ি বনপাড়ার উদ্দেশ্যে ছেড়ে গেল। বনপাড়া পেতে এখান থেকে আর বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগতে পারে। চলে এলাম বনপাড়া বাইপাসে। বৃষ্টি ভেজা বাইপাস, ঢাকার গাড়িগুলো এখান থেকে এই দিন রাত ছুটে চলেছে ঢাকার উদ্দেশ্যে। এখান থেকে ঢাকা যেতে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে। বাস থেকে নামার পরই রাস্তার অবস্থা দেখে চক্ষু চড়ক গাছ বাগধারাটি মনে পড়ে গেল। দেখতেই পাচ্ছেন আশেপাশে যে রাস্তার পানিগুলো, সেগুলো সবগুলোই কিন্তু রাস্তার পাশে যে কর্দমাক্ত স্থান সেখানে জড়ো হয়েছে। এটা হলো বনপাড়া আড়ত পট্টি বলা হয় এখানে। পেয়ারা, ড্রাগন, আম, বরই, যখন যে সিজন তখন এখানে সেই জিনিসই বিক্রি হয় এবং এটা আসলে বিক্রেতারা বিক্রি করে থাকেন এবং যারা ক্রেতা তারা কিনে বিক্রি করে ঢাকায়। ঢাকায় ট্রাক ভর্তি করে নিয়ে গিয়ে কারওয়ান বাজারে বিক্রি করা হয়। এছাড়াও দেশে বিভিন্ন জায়গায় যায়। তো চলে এলাম সারাদিন পরে বাড়ির পথে। ক্লান্ত শরীর, ক্লান্ত মন, কিচ্ছু করার নেই, এটাই জীবন, কর্মব্যস্ত জীবন, সুখী জীবন। রাস্তা ভিজে আছে। আজকে আসতে একটু দেরি হয়ে গেল, সন্ধ্যা ঘনিয়ে এসেছে চারিদিকে। দেখতেই পাচ্ছেন অন্ধকারাচ্ছন্ন চারিদিক। হাঁটছি, দিন শেষে একটু একটু হলেও হাঁটা দরকার, কারণ সারাদিন বসে বসে থেকে আসলে একটু হাঁটাহাঁটি না করলে শরীরটাও ভালো লাগবে না, মনটাও ভালো থাকবে না, হরমোন যে ক্ষরণ হবে সেই ক্ষরণগুলো ঠিকভাবে হবে না, এতে করে অসুস্থ হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তাই দিন শেষে একটু হলেও রিক্সা, ভ্যান এগুলো পরিহার করার চেষ্টা করি এবং একটু হাঁটাচলা করারই চেষ্টা করি। যতই শরীর ক্লান্ত থাকুক, একটু তো পায়ের ব্যায়াম দরকার, সেই জন্য হলেও একটু হাঁটাহাঁটি করার চেষ্টাটা করে থাকি দিন শেষে। অন্ধকারাচ্ছন্ন পথ এবং বৃষ্টি ভেজা রাজপথ যাকে বলে, রাস্তাটা একদম পরিষ্কার হয়ে আছে, পিচ ঢালা পথ। তো আস্তে আস্তে চলে এলাম আমাদের বাড়ির সামনে। এখানেও জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, যে আবাদযোগ্য জমি রয়েছে সেখানেও কিছুটা জলবদ্ধতা এবং সেই মাটির রাস্তাটা ধরেই আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আমাদের বাড়ির সবটুকু রাস্তাই পাকা, কিন্তু এইটুকু রাস্তা শুধু কাঁচা, এখানে এখনো পিচ ঢালাই করা হয়নি। রাস্তাটা সারাদিন পরে দেখতে ভালোই লাগছে, সারাদিন দেখা হয়নি তো। অদেখা জিনিসের প্রতি মানুষের ভালোবাসা চিরদিন থেকে।
দিনের এই সময়টা আমার সবচেয়ে প্রিয়। বিশেষ করে এই ফাঁকা জায়গা থেকে তাকালেই আমার মায়ের মুখটা যখন আমি দেখতে পাই কলিং বেল টেপার পরে, এই দৃশ্যটা আমার কাছে একটা স্বর্গীয় দৃশ্য বলে মনে হয়। বহু কাঙ্ক্ষিত এই সময়টা, কারণ সারাদিনের কাজ শেষে বাড়ি ফেরার মতো আনন্দ আর কিছুই হয় না। যদি সেটা হয় নিজের বাড়ি, তাহলে তো কথাই নেই। দিন শেষে নিজেকে দেখতেও কেমন জানি খুব মায়া লাগে।
এত তাজা থাকলে কি হবে?
নিজে সারাদিন নিজের জন্য বা নিজের পরিবারের জন্য কাজ করে পরিবারের জন্য কিছু আনতে পারার মধ্যেও এক ধরনের সুখ লুকায়িত থাকে। এগুলোই আমাদের জীবনে কাজের প্রেরণা বা কর্মশক্তি যোগায়। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।